আমি মামলা করে আমার হাজবেন্ডের বিরুদ্ধে আপনারা সবাই জানেন যে নিজের সাংসারিক জীবন বা পারিবারিক জীবন কখনোই পারিবারিক জীবনের যে সমস্যা থাকে আমি কেউই এগুলো মিডিয়ার সামনে আনতে চাই না আমরা পারত পক্ষে আসলে মিডিয়ার সামনে কখনোই আমাদের সাংসারিক পারিবারিক জীবনের অনেক ঝামেলা থাকতে পারে এগুলো আনতে চাই না কিন্তু এগুলো তখনই আনে মানুষ যখন আমার আর কিছু করার নাই আর কিছু করার নাই আমার আমার আমি আমি আর কার কাছে বিচার যাব বলেন আমি আইনের প্রতি অসম্ভব শ্রদ্ধাশীল আমি জানি আইন সবার জন্য সমান এবং আমি আইনের কাছে বিচার চাই আমি চাই ভাইয়া আপনারা সবাই আমাকে হেল্প করেন আমার সাথে যেন ন্যায় বিচার হয় আপনারা আমাকে হেল্প করেন আমার বাবা তিরিশে ডিসেম্বর হার্ট অ্যাটাক করে মারা যায় এবং সমস্যাটা আগে থেকে অনেক বেশি হইলেও আসলে তিরিশে ডিসেম্বরের পর থেকে অনেক বেশি সমস্যা মানে সে প্রতি মুহূর্তে আমার কাছে টাকা চায় অলওয়েজ আমি চাচ্ছি একটা ভয়েস রেকর্ডের অল্প একটু আপনাদেরকে শোনাইতে এটা আমার শাশুড়ির সাথে আমার ভয়েস রেকর্ড আমি চাচ্ছি আপনারা একটু শোনেন অল্প একটু শোনেন আপনারা বোঝেন কারণ আসলে একটা মেয়ের দিকে আঙ্গুল তোলা খুব সহজ একটা মেয়ে মানুষের দিকে আঙ্গুল তোলা ইজি কিন্তু ওই মেয়েটার সাথে কি হচ্ছে এটা দেখা দরকার তারা কত টাকা নিছে আমাদের কাছ থেকে এটা এটা শোনা দরকার শোনা যাচ্ছে কি পাঁচ লাখ টাকা ফেরত দেওয়ার কথা বলছিস আপনি শুনছেন আচ্ছা তো আসলে এই রকম আরো অসংখ্য অগণিত ভয়েস রেকর্ড আছে যেগুলো আমার আমার অ্যাডভোকেট আমার আইএনজিবি সেটা বিগো আদালতের কাছে পেশ করবে আজকে পেন লাইটে করে আমি এসেছি আমি আমি এটা একটা সুস্থ বিচার চাই আমি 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 আসলে ভাইয়া সংসার কখনো একার পক্ষে করা সম্ভব না আমি সুস্থ বিচার চাই শুধু যে তারা আমার কাছে টাকা চাওয়া পর্যন্তই সীমাবদ্ধ ব্যাপারটা এরকম না আমার অফিস বনানিতে বনানী থেকে অফিস থেকে বের হওয়ার পরে বাসা যাওয়ার সময় তারা আমাকে তার সমস্ত বন্ধু বান্ধব পাঁচ তারিখে আমি জিডি করেছি অ্যান্ড আমি বাধ্য হয়ে বনানী থানায় জিডি করেছি আমাকে তার বন্ধু বান্ধব নিয়ে এমন ভাবে ধাওয়া পাল্টা ধাওয়া করেছে এখানে যে আমার একটা দাগ পড়ে গেছে দৌড়াইতে যে আমি এত হেলদি একটা মানুষ দৌড়াইতে পারতেছিলাম না তাদের সাথে দৌড়ে ফিরে না আমি আমাকে মেরে ফেলবে বলছে যে যদি মামলা না উঠাই তাহলে তার বন্ধুকে দিয়ে আমাকে ধর্ষণ করায় ভিডিও বের করে নাকি সেগুলো ভাইরাল করবে এটার পরে আমি কিভাবে জিডি না করে থাকি এটার পরে আমি বরণী থানায় বাধ্য হয়ে জিডি করি তারা যখন আমাকে তার বন্ধু বান্ধব দিয়ে ধর্ষণের হুমকি দেয় তখনই আমি বরণী থানায় জিডি করেছে হ্যাঁ আসলে হ্যাঁ ওই ভিডিওটা অনেক আগের ভিডিও অ্যান্ড সংসারের ব্যাপারটা হচ্ছে কি ভাই আর সংসার কোনো মেয়ে চাইলে একা করতে পারে না এটা স্বামী স্ত্রী দুইজনেরই সংসার করতে চাইতে হবে আমি অনেক বেশি সংসার করতে চাই কি হবে সে তো আমাকে সে আমাকে বারবার বলতেছে যে তুই আঠারোটা মামলা কর তুই বিশটা মামলা কর আমি দেখব তুই কোন ম্যাজিস্ট্রেট সে আইনকে প্রশ্নবিদ্ধ করছে চাইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখাইছে আজকে সমনের ডেট জারি হয়েছে আজকে থেকে এক মাস আট মানে পঁয়ত্রিশ ছত্রিশ দিন আগে তার আমারই মামলাটা আপনারা সবাই জানেন আমি করেছি সে তার কাগজপত্র কিছু উঠাবে না না কি করবে না সে কোনো ভাবে আদালতে আসবে না সে বলছে তোর কোন আইন আমাকে জেল পর্যন্ত নিয়ে যেতে পারবে আমি দেখবো তোর কোন আইন জেল পর্যন্ত